আমার কাছে আপনি বিআরবি, বিজলি ব্র্যান্ডের তার আছে, তার পাশাপাশি আছে আমার কাছে হলো আপনি পিকে, যেটা হচ্ছে আমি নিজে তৈরি করে থাকি।
পিকে।
কোনো ব্র্যান্ডিং এর যদি আপনি 1.0 নিতে চান আপনি 2400 টাকা পাবে। আমাদের 1.0 আপনি পাচ্ছেন মাত্র 950 টাকা।
সেম কোয়ালিটি, পার্থক্য বের করতে পারলে
সেম কোয়ালিটি। পার্থক্য বের করতে পারলে আপনি যে জরিমানা করবেন মাথা পেতে নিব। আমার কাছে লতা তার পেয়ে যাবেন ভাই মাত্র 1 টাকা গজ, 100 টাকা কয়েল।
আচ্ছা 1 টাকা গজ, হ্যাঁ
এফটি তার শুরু ভাই মাত্র 4 টাকা 10 পয়সা থেকে।
4,
আমার কাছে আপনি গ্যাং সুইচ পাবেন 20 বছরের গ্যারান্টি। কালার বা প্রোডাক্টের যে কোনো ধরনের সমস্যা হলে আপনি নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন।
রাইট।
বাসা বাড়ি ঠিক রাখতে চান, যে নিজের জীবন সেভ রাখতে চান, অবশ্যই বিআরবি সার্কিট ব্রেকার রাখবেন। যদি বাজেট একটু প্রবলেম হয়ে যায় তাহলে আপনারা সানপ্লাসের সার্কিট ব্রেকারটা ব্যবহার করতে পারেন।
হুম
আমার কাছে কিন্তু শুধু এই না, ব্যাগোলাইট জগতের ভাই যাবতীয় যা আছে সবকিছু পাবেন।
হুম হুম
টু পিন প্লাগ 3 টাকা 91 পয়সা, এটা হচ্ছে মাত্র 20 টাকা, এটা হচ্ছে মাত্র 12 টাকা 50 পয়সা।
টুবিন প্লাগ। আচ্ছা হুম
লাইট পাবেন মাত্র 17 টাকা পিস। পুঁজি কম আছে, 2000 টাকার লাইট কিনে নিয়ে যান, সারাদিনে বিক্রি করলে 500 টাকা গুনতে পারবে।
হ্যাঁ
500 টাকা না হোক 300 টাকা হবে। বেকার জীবন থেকে দূরে চলে আসুন।
সরি
যখন আপনার পুঁজিটা বাড়বে তখন আপনার লভ্যাংশ অটোমেটিক বেড়ে যাবে। আমরা মাদার হোলসেলার, আমরা হচ্ছে ডিলার, বড় বড় কোম্পানি ডিলার পয়েন্ট নিয়ে আসি। তো আপনাদের আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা প্রোডাক্ট দিতে পারবো গুণগত মানে।
হুম রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান নবাবপুর তাজ ইলেকট্রিক মার্কেটের নিচতলায় ফাহিম ইলেকট্রিক থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ইলেকট্রিকের যাবতীয় পণ্য নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, বিশেষ করে যারা বাসাবাড়ির জন্য আপনারা ইলেকট্রিক মালামাল নিতে চাচ্ছেন, তার gang switch, circuit breaker, holder থেকে শুরু করে যাবতীয় আইটেম, আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। এখানে একদম পাইকারি দামে যাবতীয় পণ্য নিয়ে আপনি বিজনেস এবং বাড়ির ইউজের জন্য নিতে পারেন। আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন মামুন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। দেখতে পাচ্ছি ইলেকট্রিক জগতের যাবতীয় আইটেম আপনার এখানে অ্যাভেলেবেল। তো আপনার এখানে আসলে কাস্টমার কেন আসবে? সেম আইটেম তো অন্যরাও বিক্রি করে।
জি, সেম আইটেম অন্যরা বিক্রি করে। তা আমার এখানে আসার কারণ হচ্ছে একটা জিনিস কি, আমি যদি পণ্য কিনে জিততে পারি তাহলে ব্যবসা করে জিতবো, আর যদি কিনায় ঠকে যাই তাহলে কিন্তু ব্যবসা করে লাভবান হতে পারবো না।
হুম রাইট রাইট
তো আমরা হচ্ছি প্রস্তুতকারক, মাদার হোলসেলার। তো আমাদের কাছে সরাসরি আসলে আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট রিজনেবল প্রাইসে গুণগত মান সহ অ্যাভেলেবেল পাবেন।
পাবেন, রাইট
তার পাশাপাশি হচ্ছে যে আমাদের কাছে যে আপনি সুযোগ সুবিধা যে সার্ভিসটা পাবেন সেটা দেখা যায় অন্য কেউ হয়তো বা নাও আপনাকে দিতে পারবে।
রাইট
দেখা যায় আপনি আমাদের সাথে কন্টিনিউ ব্যবসা করলে আপনার যে কোনো মাল কোনো ধরনের সমস্যা হলে আমরা চেঞ্জ করে আমাদের প্রত্যেকটা মাল আমরা গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তার পাশাপাশি আমাদের সাথে 6 মাস আপনি একটানা ব্যবসা করলে আপনার দোকান পরিচালনা করার জন্য যদি আপনার 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ, মানে আপনার বিজনেসের উপরে 6 মাস আপনি আমার সাথে যেমন বিজনেস করবেন তার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনারা আপনার দোকানে একটা ইনভেস্ট করব।
করবো, রাইট।
তো এই জন্যই হচ্ছে যে আমাদের সাথে ব্যবসা করে আপনি
মানে সম্পর্ক ভালো হইলে আপনারা বাকি তো মাল দিয়ে দেন, রাইট, বুঝতে পেরেছি।
জি
আমরা কিছু বাসাবাড়ির আইটেম দিয়ে শুরু করি।
জি
প্রথমে আমরা তার দিয়ে শুরু করতে চাচ্ছি, যেহেতু তার বাড়ির একটা ইম্পর্টেন্ট আইটেম। তো আপনার এখানে কি কি ব্র্যান্ডের তার আছে ভাই?
আমার কাছে আপনি বিআরবি, বিজলি, ব্র্যান্ডের তার আছে। তার পাশাপাশি আছে আমার কাছে হলো আপনার পিকে, যেটা হচ্ছে আমি নিজে তৈরি করে থাকি।
পিকে। আচ্ছা আচ্ছা,
এই যে পিকে ব্র্যান্ড, এটা হচ্ছে 100% পিকে তারটা মানুষ এই জন্যই নিবে যে দেখা যায় আপনার কিন্তু কোনো ব্র্যান্ডিং তার নিতে গেলে একটা বাজেটের প্রয়োজন পড়ে, আর আমাদের জি কোয়ালিটি ভালো হয় না।
পিকে তারটা মানুষ কেন নেবে? হুম, আচ্ছা, সেটা তো কোয়ালিটিও ভালো হয়।
তো আমাদের তারটা দেখেন, আমরা ফায়ার প্রুফ দিচ্ছি, 100% অ্যাকুরেট গ্যাস দিচ্ছি, 100% পিভিসি, 100 বছরের গ্যারান্টি।
হুম হুম হুম,
তো আমাদের তারটা নেবে এই জন্যই যে দেখা যায় আমাদের তারটা নিলে আপনি 100 বছর গ্যারান্টি পাচ্ছেন আর 100% তামা পাচ্ছেন, তার পাশাপাশি কিন্তু আপনার অনেক টাকা সেভ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, রাইট,
তো একটা জিনিস কি, আপনি যদি একটা ফ্ল্যাট করতে গিয়ে যে টাকাটা খরচ করবেন, তো সেম মানের সেম প্রোডাক্টটা যদি আপনি অল্প টাকার ভিতরে পেয়ে যান, তখন কিন্তু এই টাকার বাকি মার্জিন যে টাকাটা থাকে সেই টাকা দিয়ে কিন্তু আপনার আরেকটা ফ্ল্যাটের কাজ আপনি এগিয়ে গেলেন, মানে অ্যাডভান্স হয়ে গেলেন।
হুম হুম, করতে পারবেন, রাইট। হ্যাঁ,
যেরকম কোনো ব্র্যান্ডিং এর যদি আপনি 1.0 নিতে চান, আপনি 2400 টাকা পড়বে, আর আমাদের 1.0 আপনি পাচ্ছেন মাত্র 950 টাকা।
হুম হুম, 950 টাকা 1.0।
950 টাকা 1.0।
আচ্ছা
শুধু এই না, আমার কাছে 1.0 তিনটা কোয়ালিটি আছে, 950, 1150, 1450।
আচ্ছা আচ্ছা,
যেটা হচ্ছে আপনার 2450 টাকা, যেটা হচ্ছে ব্র্যান্ডিং, সেইগুলো সেম মান সেম জিনিস হবে, আমার কাছে নেবেন 1450 টাকায়।
হ্যাঁ, হুম, মানে আপনি বলতেছেন 1.0 এক কয়েল তার 2400 টাকা, আপনার কাছে আসলে 1400 টাকা, সেম কোয়ালিটি, পার্থক্য বের করতে পারলে।
জি, 1400 টাকা, সেম কোয়ালিটি। পার্থক্য বের করতে পারলে আপনি যে জরিমানা করবেন মাথা পেতে নিব।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপর 1.3 দাম কত?
হ্যাঁ, তারপর হচ্ছে 1.3, 1.3 যদি আপনি ব্র্যান্ডিংটা নিতে চান, আপনার পড়তেছে হলো 3152 টাকা।
আচ্ছা,
আর আমার এই 1.3টা সেম যদি নেন, আমার কাছে পাবেন 1950 টাকা, ঠিক আছে।
হুম, এটাই বলেন। হ্যাঁ, এরপর একটা, হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার 2.0, 2.0টা কোনো ব্র্যান্ডিং নিতে গেলে আপনার পড়বে 5432 টাকা।
2.0। কষ্ট করে আপনার এখানে আসলে,
আর আমার এখানে কষ্ট করে আসলে এই তারটাই পেয়ে যাবেন 2950 টাকা। তো দেখেন পার কয়েল আপনার কত টাকা সেভ হচ্ছে, ঠিক আছে।
রাইট,
আর এখানে দেখেন প্রত্যেকটা গ্যাস, আপনি যত বড় মিস্ত্রি যত বড় ইলেকট্রিক টেকনিশিয়ান দেখান, যদি আমার তাহলে ত্রুটি ধরতে পারে ভাই, আমি আপনাকে টাকা ক্যাশব্যাক রিটার্ন দিয়ে দিব, ঠিক আছে।
হুম হুম, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে আমার কাছে 1.5, তারপর 2.5, এই যে 2.5, তারপর হলো আপনার <clears throat> 3.0 থেকে শুরু করে 10 RM এর তার অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম, হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, রাইট,
এটা হচ্ছে বাসা বাড়ি করার জন্য যারা তামার তার নিবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যদি আমরা তামা ব্যতীত যদি আমরা একটু অ্যালুমিনিয়ামে যাই, আমার কাছে আপনি অ্যালুমিনিয়াম তার পাবেন অনলি 2 টাকা গজ, 2 টাকা গজ, 200 টাকা কয়েল, 200 টাকা কয়েলে।
রাইট, হুম হুম, 2 টাকা গজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটাও কিন্তু ভাই 1.3, 3.22, কিন্তু এটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
আচ্ছা, অ্যালুমিনিয়াম,
এগুলা দিয়ে আপনি লোকাল কাজ করবেন, দেখা যায় একটা লাইট একটা ফ্যান ইউজ করবেন, এর বেশি কিছু না।
রাইট,
তার পাশাপাশি যদি আমরা বলি ফায়ার প্রুফ, হ্যাঁ, এটা যে দেখেন 1.3, 2.0 সব ধরনের সাইজ অ্যাভেলেবেল।
ফায়ার হ্যাঁ। হুম হুম চায়না তামা, হ্যাঁ।
এটা হচ্ছে আমরা বলি চায়না তামা। চায়না তামা এটা হচ্ছে 1.3, এটা 1.3টা পড়বে হলো আপনার মাত্র 550 টাকা।
হুম
আর 100% ফায়ার প্রুফ করা আছে, আপনি প্রয়োজনে ম্যাচ দিয়ে আগুন জ্বালিয়ে চেক করে নিয়ে যাবেন, ঠিক আছে।
550 টাকা। রাইট, চেক করে নিয়ে যাবেন, রাইট, হ্যাঁ হ্যাঁ,
এ হচ্ছে আমার হলো তারের কোয়ালিটি, কিন্তু তারের কোয়ালিটি কিন্তু এখানেই শেষ না, তারের অনেক সাইজ হয়, অনেক ভেরিয়েশন হয়, অনেক গ্যাজের ব্যাপার আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম,
দেখা যায় আমাদের প্রত্যেকটা তারের তিনটা করে কোয়ালিটি আছে।
রাইট,
দেখা যায় আপনি সরাসরি দোকানে কষ্ট করে যদি আসেন, আমি বিস্তারিত এরকম ভাবে আপনাকে গ্যাজ কেটে কোয়ালিটিগুলো বুঝিয়ে দিতে পারবো, কারণ যেটা ভিডিওর মাধ্যমে বোঝানো অনেকটাই কষ্টকর আর ভিডিও অনেক লং হয়ে যাবে।
হুম হুম, রাইট, হুম হুম হুম, বুঝাই দিয়ে দেবেন, রাইট, ওকে।
সরাসরি আসবেন, নিজের হাতে দেখে প্রোডাক্ট নিয়ে যাবেন।
এরপর আমরা একটু গ্যাং সুইচ নিয়ে কথা বলি ভাই।
জি, তারপর যদি বলি গ্যাং সুইচ, আমার কাছে আপনি গ্যাং সুইচ পাবেন 20 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা,
20 বছরের মধ্যে কালার বা প্রোডাক্টের যে কোনো ধরনের সমস্যা হলে আপনি নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
রাইট, হ্যাঁ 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 হ্যাঁ,
রিপ্লেসমেন্ট হচ্ছে নতুন, মানে আপনি চেঞ্জ করে দেবো, কোনো সার্ভিসিং এর সিস্টেম নাই 20 বছরের মধ্যে।
রাইট,
আর আমার কাছে গ্যাং সুইচের এখানে এমআরপি আছে, আপডেট প্রাইস লিস্ট, যেটা হচ্ছে আপনি 50% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যা এমআরপি আছে তা থেকে 50% পাবেন। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা ছবি দেওয়া আছে, রেট দেওয়া আছে।
আচ্ছা, ওকে, হুম
আপনি চাইলে আপনি পছন্দ করে আপনি আপনার হিসাব বের করে নিতে পারেন।
হুম,
দেখা যায় আপনার এলাকায় যদি গ্যাং সুইচটা, যদি সানপ্লাসের গ্যাং সুইচটা নিতে চান, দেখা যায় আপনাকে 40%, 30%, 35% আপনাকে ডিসকাউন্ট দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আর সেক্ষেত্রে কিন্তু আপনি আমার কাছে 50% ডিসকাউন্ট পাচ্ছেন, মানে যেটা হচ্ছে আমি যেটা আমার কাস্টমার, আমার দোকান ব্যবসায়িক ভাইদের দিচ্ছি, আপনারা যারা বাসা বাড়ি করবেন তাদের জন্য আমি এই ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি, যাতে আপনারা দেখা যায় একটা সেভ হন।
ডিসকাউন্ট দিতে হবে, হুম হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় আপনার এলাকায় যে প্রোডাক্ট, দেখা যায় আপনি 1 লক্ষ 1.5 লক্ষ টাকার প্রোডাক্ট নেবেন, আমাদের কাছে সরাসরি আসেন। আমরা মাদার হোলসেলার, আমরা হচ্ছে ডিলার, বড় বড় কোম্পানি ডিলার পয়েন্ট নিয়ে আসি, তো আপনাদের আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা প্রোডাক্ট দিতে পারবো গুণগত মানের।
হুম, রাইট, ওকে, হ্যাঁ, তারপরে
তারপর যদি বলি বাটা মোল্ডার, এই বাটা মোল্ডার গুলো যারা দেখা যায় কিন্তু অনেকে বাসা বাড়িতে লাগায়, যারা নতুন বিল্ডিং করে, এটা হচ্ছে মাত্র 20 টাকা।
হুম, ওকে, 20 টাকা, হ্যাঁ,
20 টাকা, এটা কোনো ব্র্যান্ডিং নিতে গেলে পড়বে 55 টাকা।
ওকে, হ্যাঁ,
এই একটা বাটা মোল্ডার, কোনো ব্র্যান্ডিং যদি নিতে চান 115 টাকা পড়বে হোলসেল, হোলসেল পড়বে 115 টাকা, আর আমার থেকে নেবেন মাত্র 45 টাকা।
আচ্ছা, 115 টাকা, হ্যাঁ, 45 টাকা কিনে চলবে, হ্যাঁ, হুম,
টুইন প্যাচও চলবে, পিনও চলবে। তারপর এই একটা বাটা মোল্ডার ব্র্যান্ডিং নিতে গেলে 125 হোলসেল, আমার থেকে পাবেন মাত্র 48 টাকা।
48 টাকা, হুম,
তারপর এই যে এগুলো আছে ব্র্যান্ডিং 55 টাকা, আমার থেকে নিলে মাত্র 30 টাকা। আর এই যে ওয়ান জে, যেটা হচ্ছে আমার নিজস্ব নামের প্রোডাক্ট, আপনার চাইলে কিন্তু এক নামের প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবহার করতে পারবেন, ঘরে লাগাতে পারবেন, ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
30 টাকা, হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ, হ্যাঁ,
তো এই আছে। তারপর যদি যারা দেখা যায় অনেকে ছোট বাটামগুলো ইউজ করে, যেটা 3-3, এটা হচ্ছে মাত্র 12 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা।
আচ্ছা, হুম,
তারপর এটা হচ্ছে 14 টাকা 50 পয়সা।
ওকে,
আর এটা হচ্ছে ইন্ডিয়ান পিন দিয়ে তৈরি, এটা হচ্ছে আপনার 21 টাকা পিস।
হুম, 21 টাকা পিস,
এটা কোনো ব্র্যান্ডিং হোলসেল কিনতে গেলে আপনার লাগবে 45 টাকা, আর আমাদের পাচ্ছেন মাত্র 21 টাকায়।
45 টাকা, রাইট, 21 টাকা, হ্যাঁ
তারপর হচ্ছে মাল্টি সকেট যদি বলি, আমার কাছে মাল্টি সকেট পাবেন মাত্র 45 টাকায়।
হ্যাঁ, 45 টাকা মাল্টি সকেট,
আপনার এলাকায় কিন্তু এটা কিনতে গেলে 120 টাকা লাগবে, 120 টাকা।
120 টাকা লাগবে, রাইট,
আর কষ্ট করে আমাকে খুঁজে পেলে আপনি 45 টাকা, মানে আপনার 80 টাকা সেভ হয়ে যাবে পার পিসে।
রাইট, 80 টাকা সেভ হবে।
তারপরে একটা প্রোডাক্ট অনেক চ্যাম্পিয়ন, এটা হচ্ছে অনলি 85 টাকা, অনলি 85 টাকা।
হুম হুম 85 টাকা। আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই একটা 5 পিন, এটা হচ্ছে আপনার 5 ইয়ার্স গ্যারান্টি।
রাইট,
এটা দিয়ে আপনি যা মন চায় বাংলাদেশের যা আছে চালাবেন, শুধু ভাঙ্গা বাদে যে কোনো ধরনের সমস্যা হলে 5 বছরের ভিতরে আমি নতুন দিয়ে দিব।
চালাবেন। এগুলোর দাম কত?
এটার দাম হচ্ছে 135 টাকা, 135।
135 টাকা।
এটা যদি কেউ এক পিসও নিতে চায় আমার দোকানে কষ্ট করে ভাই আসবেন। আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনারা নিতে ইচ্ছুক থাকলে যারা খুচরা প্রোডাক্ট নেবেন আমার দোকানে একটু কষ্ট করে আসলে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
হ্যাঁ, রাইট
আপনাদের কষ্ট করে যেহেতু আমার ভিডিও দেখছেন আমি আপনাদের নিরাশ করব না, ঠিক আছে।
রাইট। একটু ভাই সার্কিট ব্রেকার দেখি ভাই, এগুলা এই আইটেমগুলো হচ্ছে সার্কিট ব্রেকারটা একটু চাই বেশি।
তারপর হচ্ছে সার্কিট ব্রেকার। যদি সার্কিট ব্রেকারের কথা বলি যে বিআরবি, ঠিক আছে, বিআরবি হচ্ছে বাংলাদেশের সর্বোত্তম সার্কিট ব্রেকার, যেটার উপরে কোনো সার্কিট ব্রেকার এখনো তৈরি হয়নি, ঠিক আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে বিআরবি সর্বোত্তম। আর আমি বলবো যে আপনারা যদি বাসা বাড়ি ঠিক রাখতে চান, যে নিজের জীবন সেভ রাখতে চান, অবশ্যই বিআরবি সার্কিট ব্রেকার রাখবেন। আর যদি বাজেট একটু প্রবলেম হয়ে যায় তাহলে আপনারা সানপ্লাসের সার্কিট ব্রেকারটা ব্যবহার করতে পারেন।
হুম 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 সানপ্লাস,
জি, যেটা হচ্ছে আপনার 100% অ্যাকুরেট যে এম্পিয়ার, এটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
রাইট রাইট,
সানপ্লাসের সার্কিট ব্রেকারটা হচ্ছে খুবই উন্নত মানের, 5 বছরের গ্যারান্টি, জোলা পোড়া যে কোনো ধরনের সমস্যা হলে নতুন। তার পাশাপাশি আছে বিজলি সুপার টপ লাইনার, ঠিক আছে, এবিবি, এগুলো সার্কিট ব্রেকার আমার কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
নতুন, রাইট। হুম হুম নিতে পারবেন। আচ্ছা,
কিন্তু অবশ্যই আমি যারা বাসা বাড়ি করবেন বিনীত অনুরোধভাবে বলছি যে অবশ্যই ব্রেকার লাগালে ব্র্যান্ডিং লাগাবেন, কোনো 80 টাকা 85 টাকা 90 টাকা দামের ব্রেকার লাগাবেন না, সেগুলো ব্রেকার লাগালে আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
রাইট, বেকার ওগুলা, বেকার না।
জি, তারপর হচ্ছে হলো আপনার মাল্টিপ্লাগ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে মাল্টিপ্লাগ পাবেন মাত্র 50 টাকায়, আর 100% তামার তার 140টা আইটেম পাবেন।
রাইট, আচ্ছা,
কারণ এগুলো আমি নিজে তৈরি করে থাকি, প্রত্যেকটা মাল্টিপ্লাগের গ্যারান্টি আছে।
রাইট,
তো এই জন্যই বললেন যে আপনি জিজ্ঞেস করলেন যে আমার থেকে কেন নেবে, এখানে কিন্তু ম্যাক্সিমাম মানে আপনার বাঘ সিংহ বলতে যদি বোঝাই যে 90% আইটেম হচ্ছে আমার নিজের তৈরি, জি, সিংহভাগ আমারই, আর 10% হচ্ছে যে ইম্পোর্ট, যে ডিলার পয়েন্টগুলো আমি নেওয়া আছি, দেখা যায় সানপ্লাসের গ্যাং সুইচ, বিআরবি তার, বিজলি তার, মানে বড় বড় যারা ব্র্যান্ডিং আছে সেগুলো কিন্তু আমরা ডিলার পয়েন্ট নিয়ে আছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিংহভাগ আপনারই। হুম, রাইট, হ্যাঁ,
তো আমার কাছে কিন্তু শুধু এই না, ব্যাগোলাইট জগতের ভাই যাবতীয় যা আছে সবকিছু পাবেন।
হুম হুম আচ্ছা,
আমার কাছে লতা তার পেয়ে যাবেন ভাই মাত্র 1 টাকা গজ, 100 টাকা কয়েল, 100 টাকা কয়েল থেকে লতা তার শুরু, এফটি তার শুরু ভাই মাত্র 4 টাকা 10 পয়সা থেকে, 410 টাকা কয়েল।
1 টাকা কত? 100 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, 4 টাকা দাও।
তো আমার কাছে আপনি সব ধরনের তার অ্যাভেলেবেল আছে, তামা আছে, অ্যালুমিনিয়াম আছে, চায়না তামা আছে, সব আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, রাইট, হুম, 17 টাকা পিস।
তারপর আমার কাছে লাইট পাবেন মাত্র 17 টাকা পিস, 17 টাকা পিস ভাই।
আচ্ছা,
পুঁজি কম আছে, 2000 টাকার লাইট কিনে নিয়ে যান, সারাদিনে বিক্রি করলে 500 টাকা গুনতে পারবেন।
হ্যাঁ, রাইট,
500 টাকা না হোক 300 টাকা হবে। বেকার জীবন থেকে দূরে চলে আসুন, 300 টাকা মানে বহু কিছু।
হুম, অনেক কিছু, রাইট,
যখন আপনার পুঁজিটা বাড়বে তখন আপনার লভ্যাংশ অটোমেটিক বেড়ে যাবে।
বেড়ে যাবে, রাইট, ওকে,
এটা হচ্ছে 17 টাকা। এসিডিসি ভাই মাত্র 65 টাকা, 65 টাকা।
65 টাকা, হ্যাঁ, হুম,
বেড সুইচ পাবেন আমার কাছে মাত্র 12 টাকা পিস, 12 টাকা পিস।
12 টাকা পিস।
ক্যাপাসিটার আছে আমার কাছে ভাই মাত্র 38 টাকা পিস ক্যাপাসিটার, 38 টাকা পিস ক্যাপাসিটার।
হ্যাঁ, 38 টাকা পিস ক্যাপাসিটার। ওকে,
থাইলন, তাইয়ন লন, জিএফসি নেন, প্রত্যেকটা অ্যাভেলেবেল 38 টাকা পিস।
ওকে।
সুইচ আছে 5 টাকা 91 পয়সা, 6 টাকা 91 পয়সা।
ওকে। হুম হুম বিভিন্ন প্রাইজের আছে।
তারপরে জি, তারপরে যে ওয়ান জে ওয়ান অফ এক নামের প্রোডাক্ট ভাই সব, চাইলে এক নামের প্রোডাক্ট নিয়েও পাইকারি ব্যবসা করতে পারবেন, হোলসেল আপনি আমার থেকে নিয়ে আপনার অঞ্চলে হোলসেল ব্যবসাটা করতে পারবেন।
রাইট। রাইট। ওকে।
12 টাকা 50 পয়সা।
হুম।
রেগুলেটর আমার কাছে আছে ভাই মাত্র 22 টাকা থেকে শুরু, 22 টাকা থেকে শুরু, 2 বছরের গ্যারান্টি 22 টাকায়।
22 টাকা, হ্যাঁ। আচ্ছা।
2 বছরের কোনো চেঞ্জ হলে নতুন পাবেন।
হুম হুম।
2 পিন প্লাগ 3 টাকা 91 পয়সা।
2 pin plug. ওকে।
তারপর হচ্ছে আপনার সিঙ্গেল 9 টাকা 58 পয়সা, <clears throat> পাথরের বেস দিয়ে তৈরি, যা মন চাই তাই চালাবেন, জ্বলে যাক গলে যাক পড়ে যাক, 12 টাকা।
হ্যাঁ। হ্যাঁ। 12 টাকা, হ্যাঁ।
তারপর ভাই যে আমার 1 জে 2 পিন প্লাগ যেটাই নেন 14 টাকা পিস, ব্যাগোলাইটের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট ব্যাগোলাইটের লাইফ টাইম গ্যারান্টি, আজীবন গ্যারান্টি ভাই, আজীবন গ্যারান্টি, 14 টাকা পিস।
14 টাকা পিস। ওকে। হুম। রাইট। ওকে।
তারপর আমার কাছে পাবেন যে এই যে একটা 2 পিন প্লাগ, বাংলাদেশের যত সর্বোচ্চ হাই ভোল্টেজ হাই এম্পিয়ারের আছে চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক, জি জিপ ডিভাইস যদি জ্বলে পড়ে গলে যায় এক পিস নিয়ে এসে 3 পিস নিয়ে যাবেন, এক পিসের সাথে 2 পিস আরো ফ্রি দিয়ে দিব, কারণ হচ্ছে কষ্ট করে আসবেন এই জন্য 2 পিস উপহার।
হ্যাঁ। মানে যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস আর কি। হ্যাঁ। ওকে, বুঝতে। ওকে।
তারপর আমার কাছে প্যান্ডেল লোডার পাবেন 60 টাকা, 10 টাকা 83 পয়সা। পোল্ট্রি ফার্মে ইউজ করবেন, 200 ওয়াট বাল্ব টানা 96 ঘন্টা চালাবেন, মাত্র 14 টাকা পিস।
হুম হুম
তারপর পেয়ে যাবেন মাল্টি সকেট 25 টাকা পিস, এটা হচ্ছে আপনার 37 টাকা piece.
হুম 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 হুম
Tester plus minus original চায়নাটা নিলে 13 টাকা 50 পয়সা।
হুম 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 হুম
তারপর আমার কাছে এই যে ফেদার, ফেদার পেয়ে যাবেন মাত্র 15 টাকা পিস। আমার কাছে শুধু এই না, আমার কাছে কিন্তু ভাই আপনার switch board, cable clip, royal plug, আমার কাছে A to Z।
15 টাকা পিস। হুম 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 হুম
তারপর এই যে ভাই একটা প্রোডাক্ট দেখেন, এই যে আমার কারখানাতে মাত্র আইছে। তারপর এটা এই যে ফ্যামিলি প্যাক, এই যে দেখেন একের ভিতরে সব,
ফ্যামিলি প্যাক, মানে এক ঘরের জন্য একটাই যথেষ্ট।
একটাই যথেষ্ট।
এগুলো তো অনেক বেশি চলতেছে এখন।
জি ভাই, এটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি।
সাইড ওয়াল বিল্ডিং এর জন্য এক ঘরে একটা।
জি জি, এটা 5 বছরের গ্যারান্টি। এটার দাম পড়বে আপনার 135 টাকা। 5 বছরের যে কোনো ধরনের সমস্যা হলে আমি নতুন একটা দিয়ে দিব, 100% কপার।
135 টাকা। আচ্ছা।
আমার কাছে কিন্তু এই প্রোডাক্টটা ভাই, এই যে আপনার দুইটা আছে, একটা হচ্ছে কালারিং, একটা হচ্ছে হোয়াইট, অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই, অ্যাভেলেবেল।
হুম হুম। আচ্ছা।
এটা কিন্তু প্রচুর একটা হট আইটেম।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখা যায় এই একটা প্রোডাক্ট সারাদিনে বিক্রি করতে পারলে আপনার অনায়াসে পকেটে ভাই 100 থেকে 150 টাকা চলে আসবে এক পিসে।
আচ্ছা।
তো সারাদিনে যদি ভাই 5 পিস বিক্রি করা যায়, তো সারাদিন কিন্তু এক প্রোডাক্ট দিয়ে মনে করেন মুরগি খাওয়ানোর টাকা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ। রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর যদি আমরা ভাই লাইটে যাই, আমাদের কাছে যে ওয়ান যে নাম বললাম, আপনি চাইলে ওয়ান জে নামে আমার কাছে এক নামে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশে।
হুম। ওকে। ওকে।
আমার কাছে 5 watt, 15 watt, 20 watt available.
হুম হুম হুম
5 watt পড়বে আপনার 41 টাকা পিস, 2 বছরের গ্যারান্টি।
হুম
15 ওয়াট পড়বে হলো 88 টাকা পিস, 2 বছরের গ্যারান্টি, প্যাকেট MRP 300।
হুম হুম হুম
তারপর হচ্ছে আপনার 20 ওয়াট পড়বে 98 টাকা পিস, MRP হচ্ছে 350।
হুম। ওকে।
30 ওয়াট MRP হচ্ছে 550, আর আপনি কেনা পড়বে 150।
হুম হুম।
আর এই প্রত্যেকটা প্রোডাক্ট 2 বছরের গ্যারান্টি শুরু হবে যখন আপনি বিক্রি করবেন তখন থেকে শুরু হবে।
150 টাকা। আচ্ছা, তখন থেকে গ্যারান্টি শুরু।
তারপর যদি বলি ভাই এসিডিসি লাইট, আমার কাছে কিন্তু এসিডিসি লাইটও কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে যেরকম এটা একটা আছে মোবাইল ব্যাটারি 68 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে এই যে কোয়ালিটি লাইটগুলা, এর হচ্ছে আপনি এসিডিসি আপনার পড়বে 135 টাকা পিস, 135 টাকা।
হুম, 135 টাকা পিস।
এই একটা কোয়ালিটি এসিডিসি আছে, এটা পড়বে 252 টাকা, 1 বছরের গ্যারান্টি।
হুম হুম
তারপর যদি বলি ভাই এই যে সানপ্লাস, সানপ্লাসের এসিডিসি আপনার সর্বনিম্ন 4 ঘন্টা চলবে।
হুম, আচ্ছা,
এখানে লেখা আছে যদি 4 ঘন্টা থেকে 1 মিনিট কম সার্ভিস দেয় নতুন লাইট দিয়ে দিব দুইটা, একটার সাথে একটা ফ্রি।
হুম, রাইট রাইট রাইট,
মাত্র 18 ওয়াট 410 টাকা, 20 ওয়াট 450 টাকা, আর 35 ওয়াটটা হচ্ছে আপনার 585 টাকা, 585 টাকা।
ওকে, 585 টাকা।
সর্বনিম্ন 4 ঘন্টা ব্যাকআপ দিবে এসিডিসি লাইট।
রাইট, ওকে,
তারপর আমার কাছে পেয়ে যাবেন টিউব লাইট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর পেয়ে যাবেন ভাই রয়্যাল প্লাগ, সবচেয়ে লাভজনক একটা ব্যবসা ভাই।
রয়্যাল প্লাগ, হ্যাঁ, হুম,
এই পুরো প্যাকেজটার দাম হচ্ছে মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
এগুলো যদি খুচরা বিক্রি করেন ভাই 10 টাকা করে বিক্রি করলেও অনেক টাকা।
রাইট রাইট, হুম,
80 পিসের প্যাকেট, এখানে অনেকে বলে 100 পিস থাকে, কিন্তু ভাই 80 পিস থাকবে, 80 পিস গুলে নেবেন প্রয়োজন আমার সামনে। তো আমার কাছে অসংখ্য প্রোডাক্টের মাল আছে, বিআরবি বিজলি সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
রাইট।
তো আজকে আর ভিডিও বড় করবো না, যথেষ্ট অনেক বড় হয়ে গেছে। তো এই বলে আজকে আমি সমাপ্তি নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আগামী ভিডিওতে আরো আপডেট কিছু নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আসসালামু আলাইকুম।